আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে খোয়া, পাথর, মাটি, বালুর হিসাব বের করবেন। আমরা প্রথমেই এর বেসিক কিছু বিষয়টা জেনে নিই, যেমন CFT মানে কি। CFT মানে হলো কিউবিক ফিট বা ঘনফুট। এটি একটি আয়তনের একক। এখন কথা হচ্ছে এক CFT বলতে আমরা কি বুঝি, বা অথবা এক কিউবিক ফিট বলতে আমরা কি বুঝি। এক কিউবিক ফিট মানে হলো একটি ঘনক্ষেত্র যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা প্রত্যেকটি হবে 1 ফিট। এখানে আমরা যা তিনটা গুণ করে যা ক্ষেত্রফল পাবো এটাই হচ্ছে এক CFT। এটা হতে পারে বালি, বালু, মাটি, পাথর বা খোয়া হিসেবে আমরা এটা ব্যবহার করে থাকি। এখন আমরা যে বিষয় নিয়ে আজকে আলোচনা করব সেটি হচ্ছে পাথর বা খোয়া, মাটি, বালুর হিসাব বের করার সহজ নিয়ম। এখানে দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতা এই তিনটি একত্রে গুণ করে CFT পরিমাণ বের করা যায়। উদাহরণস্বরূপ বলা যায় যে আপনারা মনে করেন মাটি, বালু বা পাথরের দৈর্ঘ্য, আপনি ধরেন এটা একটা গাড়ি, এই গাড়িতে বালি অথবা পাথর বা খোয়া বা মাটি রয়েছে যার দৈর্ঘ্য ছিল 10 ফুট এবং প্রস্থ ছিল 6 ফুট এবং গভীরতা বা উচ্চতা যাই বলেন না কেন ছিল 2 ফুট। এখন এখানে কত CFT বালু বা পাথর বা মাটি রয়েছে এটা বের করার জন্য বা পরিমাণ বের করার জন্য তিনটা গুণ করতে হবে, যেমন 10 ফিট গুণন 6 ফিট গুণন 2 ফিট, এই তিনটা গুণ করে আমাদের ক্ষেত্রফল আসে 120 CFT বা কিউবিক ফুট বা ঘনফুট যাই বলেন না কেন। এখন আপনারা মনে রাখবেন, আমি লিখে রাখছি নোট, এটা খুব গুরুত্বপূর্ণ, যে দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতা এই তিনটির মধ্যে যে কোনো একটি মাপ যদি আমরা ইঞ্চিতে নেই সেক্ষেত্রে কি করব, 12 দিয়ে ভাগ করব। উদাহরণস্বরূপ দৈর্ঘ্য হচ্ছে 10 ফুট, প্রস্থ হচ্ছে 72 ইঞ্চি, মানে হচ্ছে আমরা যখন এই 6 ফিটকে ইঞ্চিতে কনভার্ট করব সেক্ষেত্রে 12 দিয়ে গুণ করব, কারণ আমরা জানি 1 ফিট সমান সমান 12 ইঞ্চি, সেহেতু লিখতে পারি 72 ইঞ্চি এবং গভীরতা 2 ফিট সমান সমান লেখা যায় 10 ফিট গুণন 72 ইঞ্চি গুণন 2 ভাগ 12। যেহেতু আমরা একটা ইঞ্চিতে নিচ্ছি সেক্ষেত্রে 12 দিয়ে ভাগ দেবো। আমাদের ক্ষেত্রফল আসে 120 CFT। এই তিনটা গুণ করে ক্ষেত্রফল যা আছে ভাগ হচ্ছে 12 দিয়ে, সেক্ষেত্রে হচ্ছে 120 CFT বা কিউবিক ফুট বা ঘনফুট।
আপনার 2 নম্বর সূত্র হচ্ছে এখানে যে এই তিনটির মানে দৈর্ঘ্য, প্রস্থ, গভীরতা, এই তিনটির মধ্যে যে কোনো দুইটি মাপ যদি আমরা ইঞ্চিতে নেই সেক্ষেত্রে 144 দ্বারা ভাগ করব। যেমন দৈর্ঘ্য 10 ফিট, প্রস্থ 72 ইঞ্চি, গভীরতা 24 ইঞ্চি, মানে হচ্ছে আমরা 2 ফিটকে যখন ইঞ্চিতে কনভার্ট করছি তখন 24 ইঞ্চি হবে। সেক্ষেত্রে লিখতে পারি 10 ফিট গুণন 24 ইঞ্চি গুণন 10 ফিট গুণন 72 ইঞ্চি গুণন 24 ইঞ্চি ভাগ 144। দুইটা ইঞ্চিতে কনভার্ট করার কারণে আমরা 140 দ্বারা ভাগ দিচ্ছি। সেক্ষেত্রে ক্ষেত্রফল যা আসবে তা ভাগ দেবে 144, আমাদের ক্ষেত্রফল আসে। এখন আমাদের এখানে আছে 120 CFT বা কিউবিক ফুট। এখন একটা নোট হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতা এই তিনটি মাপই যদি আমরা ইঞ্চিতে নিই সেক্ষেত্রে 1728 দ্বারা কি করব, ভাগ করব। উদাহরণস্বরূপ দৈর্ঘ্য 120 ফিট মানে 10 ফিটকে আমরা যখন ইঞ্চিতে কনভার্ট করব তখন 12 দিয়ে গুণ করব। প্রস্থ হচ্ছে 72 ইঞ্চি এবং গভীরতা হচ্ছে 24 ইঞ্চি। এই তিনটা গুণ করে আমাদের ক্ষেত্রফল যা আসবে ভাগ দেব 1728, সেক্ষেত্রে আমাদের আসে 120 CFT বা কিউবিক ফুট। এখন একটি কথা, দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতা বা উচ্চতা গুণ করে যা পাওয়া যায় সেটাই হচ্ছে CFT বা কিউবিক ফুট বা ঘনফুট। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।